নমস্কার, আমি Arijit Chakraborty, আপনাদের Am-arijit Chakraborty চ্যানেলে স্বাগত। তাই আর বেশি না বলে
ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। ব্যানার দেখে হয়তো বুঝতে পেরে গেছেন।
এই তো যাওয়ার দশ দিন আগে থাক থেকে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। দেখুন গুছিয়ে নিচ্ছি, ব্যাগ গোছানো হচ্ছে দশ দিন আগে। বেরোনোর দিনকে আবার ভিডিও করবো। আপাতত এখন ব্যাগে করছি, দেখে নিন।
মাকে বললাম ব্যাগটা ভালো করে গুছিয়ে দিতে।
এই যে ব্যাগ গোছানো রেডি, এবার খালি এক তারিখের অপেক্ষা।
এক তারিখ হয়েই গেল, আমার যাত্রা স্টার্ট করলাম এই dankuni টোল ট্যাক্স থেকে। সবার ভালোবাসা সাপোর্ট পেয়েছি আগের ট্যুরে, এইবারেও পাবো আশা করছি, আর পরবর্তী ট্যুরেও আশা করছি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাবো। আগের ট্যুরেও দেখেছিলেন কারা ছাড়তে এসেছিলো আমাকে স্টার্টিং পয়েন্টে, এবারেও কারা ছাড়তে এসেছিলো স্টার্টিং পয়েন্টে, দেখে নিন ফটোটা, আরিয়া আর শুভ। এই হচ্ছে আমাদের স্কুল। আমি স্কুলে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছি। এই স্কুলে অনেক ভালো মন্দ স্মৃতি জড়িয়ে আছে। এই দেখুন স্কুলের নামটা, দেখতেই পারছেন সবাই, গরলগাছা হাই স্কুল। দেখতে দেখতে সকাল সাড়ে পাঁচটায় যাত্রা স্টার্ট করেই গরলগাছা চণ্ডীতলা পার করে টোল ট্যাক্সের দিকে চলে এলাম এবং টোল ট্যাক্সও কিছুক্ষণের মধ্যে ছেড়ে বেরিয়ে যাব। মনেই হচ্ছে না যেন সকাল সাড়ে পাঁচটায় যাত্রা স্টার্ট করেছি, এই মুহূর্তেই এতটা পথ চলে এলাম। এতটা পথ চলে এসেছি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য, এবং সাথেই থাকবেন, পাশেই থাকবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করছি আপনাদের সবাইকার ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং সাপোর্ট করবেন। আর কি বলবো, আমি যাত্রাটা শেষ করেছি কি শেষ করিনি, কমপ্লিট করেছি কি করিনি ওটা তো এখন বলবো না, সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে প্রথমেই একটা কাকা ফ্রিতে জলের বোতল দিয়েছিল এবং বিস্কুটের প্যাকেট দিয়েছিল। ফটো তুলবো বললাম আপনার সাথে একটা, কিন্তু ফটো তোলেননি, লজ্জা পাচ্ছিলেন, তাই আর বেশি জোর করলাম না। চলে এলাম সামনের দিকে, আমার যাত্রার দিকে রওনা হলাম আবার।
রোদ্দুর ভালোই উঠল চড়া, তাই জন্য বেশি লেট না করে চশমা টুপি সঙ্গে সঙ্গেই পরে নিলাম। এই দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাগ, কেমন লাগছে বলবেন কমেন্টে।
আজকে অনেকটা হাঁটা হয়ে গেল, এখনও হাঁটছি, প্রায় শেষের দিকে একদম কাছাকাছি থাকবো এসে গেছি। ওই যে দেখা যাচ্ছে আমার জার্নি আজকের এখানেই শেষ করলাম। আজকে প্রথম দিন dankuni থেকে Ladakh ভ্রমণে বেরিয়েছি। আজকে আসতে পারলাম কাবলে পর্যন্ত, হাসানপুর। সবাই সাপোর্ট করবে।
দ্বিতীয় দিনের যাত্রা শুরু করে দিলাম। প্রদীপদার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সকাল সকাল। সকাল সকাল মানে সেদিনকে বেরোতে খুবই লেট হয়েছে। যাওয়ার পথেই একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, দেখুন ফটোটা। প্রদীপদা কিছু ভেবে রেখে দিয়েছিল আমার জন্য কিছু স্পেশাল করবে বলে। হাভেলি রেস্টুরেন্টে যেখানে কাজ করে, হাভেলি রেস্টুরেন্টে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিছু রিপোর্টাররা আসে, রিপোর্টাররা আমার ইন্টারভিউ নেয়। ইন্টারভিউ যে লিঙ্কগুলো আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, দেখে নেবেন। প্রত্যেকটা নিউজ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে, সবাই দেখে নেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বেশি দূর তাই যেতে পারলাম না, ওখানে ইন্টারভিউ হচ্ছিলো বলে। ওখানেই মানে খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করেছিলো হাভেলি রেস্টুরেন্টে, এবং ওখান থেকে একটা আমাকে পরে জামা দেওয়া হয়, দেখবেন প্রিন্ট আউট করা, পরে আমি দেখাচ্ছি পরে নেক্সট ক্লিপটাতে, দেখুন দেখতে পাবেন খুব শিগগিরই। দুপুর করে আবার বেরিয়ে পড়লাম হাভেলি রেস্টুরেন্ট থেকে। যাওয়ার পথেই অসাধারণ একটা দৃশ্য দেখলাম, দেখুন রাস্তার ধারে, দেখুন কি সুন্দর একটা দৃশ্য। তার মাঝখানে এই কাকাগুলো আমাকে হাসতে জিজ্ঞেস করেছিল কোত্থেকে গেছি না এসেছি।
Dankuni থেকে লাদাখের পথে আজকে দ্বিতীয় দিন। কাবলে থেকে আরামবাগ পর্যন্ত এলাম। এভাবে সাপোর্ট করে যাবে সবাই এবং ফলো করে দেবে।
তৃতীয় দিন আমি বেরিয়ে পড়লাম আরামবাগ থেকে। আরামবাগে যেখানে আমি ছিলাম, সকালবেলা বেরিয়েই প্রথমে এখান থেকে চা ফা খেয়ে নিলাম। এখানে অনেক কথাবার্তা বলে ভালো লাগলো। আবার রওনা দিলাম আমার টার্গেটের দিকে। এই দেখুন এই জামাটা দিয়েছে হাভেলি রেস্টুরেন্ট থেকে, কেমন হয়েছে বলবেন। রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটার সঙ্গে সঙ্গেই দুটো কাকা কিছু একটা বললো, ঠিক বুঝতে পারলাম না, শুনুন।
আপনারা যদি কেউ বুঝতে পারেন কাকা দুটো কী বললো, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর কাকা দুটোর যদি শোনেন, ভিডিওটা দেখেন, তাহলে খারাপ বললে তাহলে ধন্যবাদ, ভালো বললে তাহলেও ধন্যবাদ।
In fifty meters, at the roundabout, take the third exit onto National Highway one sixteen A.
গাড়ি দেখে তাড়াতাড়ি পার হয়ে গেলাম। বর্ধমানে একদম কাছেই চলে গেছি। সঙ্গে সঙ্গে ভিডিও একটা ছোট্ট করে করে নিলাম। ভিডিও করার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল সিমটাকে পোস্টপেড করতে হবে, পোস্টপেড না হলে আমি কাশ্মীরের পর চালাতে পারবো না। এয়ারটেল স্টোরে চলে এলাম বর্ধমানেতে। বর্ধমানে এয়ারটেল স্টোরে ঢুকেই আমি সিমটাকে পোস্টপেড করে নিলাম। সিমটাকে পোস্টপেড করার সময় ওইখানে যারা ছিলেন তারা আমাকে জিজ্ঞেস করলো আমার ড্রেস আপ দেখে, আমি সব ডিটেলসে বললাম। তখন আমাকে গ্লুকন-ডি ডিপে দিল, আর অনেক কিছু আমাকে বললো অসুবিধা হলে বলবেন। তাই জন্য বর্ধমান স্টোর এবং বর্ধমান স্টোরে যারা ছিল তাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন ফটোটা দিয়ে দিচ্ছি, ওখানে ফটো তোলা নিষেধ ছিল, আমি বললাম বলে ফটো তুললো।
বাস থেকে বর্ধমান পর্যন্ত এলাম থার্ড ডে। সবাই সাপোর্ট করবেন যাতে এভাবে সম্পূর্ণ ট্যুরটা কমপ্লিট করতে পারি।
চতুর্থ দিন আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম দুর্গাপুর দিকে রওনা দেওয়ার জন্য। বর্ধমান থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি সকালবেলা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ে হাঁটা স্টার্ট করে দিয়েছি। হাঁটা স্টার্ট করার পর সামনে চোখে পড়লো, দেখুন দুর্গাপুরের দিকে রাস্তা, সোজা হাইওয়ে ধরলাম। আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেল। সন্ধ্যে দেখুন কি সুন্দর হাওয়া চালাচ্ছে।
আজ আমি বর্ধমান থেকে ভিরিঙ্গি পর্যন্ত এলাম। ভিরিঙ্গি তো হ্যাঁ, ভিরিঙ্গি পর্যন্ত এলাম।
আমি এবার যেতে পারলাম কি না পুরো সম্পূর্ণ এবার ভিডিওতে বলা যাচ্ছে। আমি তো dankuni থেকে হাঁটা চালু করেছিলাম, Ladakh যাবো বলে Ladakh Um-ling-la পর্যন্ত এই টোটাল পাঁচ দিন হাঁটলাম। হাঁটার পরই যখন আমি দুর্গাপুর থেকে বেরোই সকালবেলা, দেখুন কী কী ঘটনা ঘটেছিল এবং কী জন্য আমি যেতে পারলাম কি না শেষ পর্যন্ত দেখুন দেখাচ্ছি ভিডিও ক্লিপটা, ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি। ভিডিও ক্লিপটা দেখানোর পর দেখাচ্ছি।
প্রথম থেকে আমি প্রথমে সকালে দুর্গাপুর থেকে বেরোই, যখন বেরোই তখন আমার বমি হয়ে গেছিলো আগে তিন চারবার। আগের দিনও বমি হয়েছে দু তিনবার মতো, টোটাল পাঁচবার ছবার মতো বমি হয়ে গেছিলো। তারপরে বেরিয়েছি, বেরোনোর পরেই কিছুটা যাই, কিছুটা যাওয়ার পরেই সামনে একটা হসপিটাল মতো থাকে, কিছুটা যাওয়ার পরেই ওটা মনে হচ্ছে রানীগঞ্জের কাছাকাছি করে একটা হসপিটাল ছিল। ওখানে সামনেটা করে আবার বমি করি। তখন আশপাশে সব লোকেরা জিজ্ঞেস করছিলো কী হয়েছে না হয়েছে। তখন আমি বললাম যে শরীরটা খারাপ লাগছিলো। তখন বলছে কিছুক্ষণ বসলাম, বসে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে দেখো একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, এটা আমি জানতে পারি এরকম হওয়ার পরই আমি থেমে যাই। দেখো ছোটো একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখো এদিকে ভিডিওটা সম্পূর্ণ দেখো। একটা সিসিটিভি প্রজেক্ট ফুটেজ একটা, এটা রানীগঞ্জে হয়েছে, এটা রানীগঞ্জে ডাকাতি হচ্ছে। এই যে রানীগঞ্জে যে এই ভিডিও ফুটেজটা দেখলে, এই ভিডিও ফুটেজটা দেখার পর আরও অনেক কিছুই ছিল সেখানে, সম্পূর্ণ এই ভিডিও ক্লিপটাতে নেই। অনেক বড় একটা কেস হয়েছে এই ভিডিও এখানে। নিজের চোখে এইরকম জিনিস দেখার পর হ্যাঁ আশা করছি কেউ এরকমভাবে এগিয়ে যেতে পারবে না। আর তারপরে বাড়িরও ফ্যামিলি প্রবলেম হয়েছিলো, বাড়ির শরীর খারাপ হয়ে গেছিলো, আমার শরীর খারাপ ছিলো। এই তিন চারটে সমস্যার জন্য আমি সম্পূর্ণ যেতে পারলাম না। আমি আসানসোল পর্যন্ত গেছি। আরও দেখতে থাকো, আমি আরও অনেক কিছু জানাবো, আরও অনেক কিছু বুঝতে পারবে কেন আমি ব্যাক করলাম। এরকম হলো, হওয়ার পরই তারপরে আমি এতে নিউজে একটা দেখি যে এই দেখো দেখাচ্ছে নিউজে একটা দেখলাম।
জম্মু কাশ্মীরের রিয়াসিতে তীর্থযাত্রীদের বাস লক্ষ্য করে গুলি, এরপরেই নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। দুর্ঘটনায় মৃত দশ জন, জখম প্রায় তেতাল্লিশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা।
এই যে এই ভিডিওটা দেখলাম, জম্মু থেকে তো পুরো টোটালি বন্ধ করে দিয়েছে রাস্তা, বাইরে কাউকে আসতে দিচ্ছে না, আর বাইরের ভেতর থেকে কাউকে বাইরে যেতে দিচ্ছে না। খুবই রেয়ার, খুবই রেয়ার যেগুলো যারা যাচ্ছে আসছে খুবই রেয়ার ধরতে গেলে, রাস্তা বন্ধ করে দিয়েছে। প্লাস জম্মু কাশ্মীরে একটা বাস যাচ্ছিলো, বাস যেটা দেখালাম, এই বাস যাওয়ার সময় মেরে দিয়েছে এবং চল্লিশ জন এখনও আহত হয়ে আছে, খুবই গুরুতর আহত হয়ে আছে।
দশজনকে।
একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন এই ভিডিওটার মধ্যে সব বুঝতে পারবেন। চুয়াত্তর ঘন্টার মধ্যে তিনখানা অ্যাটাক হয়ে গেছে ভারতবর্ষে জম্মু কাশ্মীর। এখনও একশো পঞ্চাশটার বেশি আতঙ্কবাদী এখনও এখানের মধ্যে ঘোরাফেরা করছে। সবাই একটু দেখে চলাফেরা করবে, কারণ কোথায় কি কে থাকবে কে বলতে পারছে না, তাই সবাই একটু দেখে শুনে থাকে, বি কেয়ারফুল।
আর একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখে নিন।
जम्मू एंड कश्मीर में बहुत ही गलत हो रहा है। पहले तो उन आतंकवादियों ने हमारे नौ यात्रियों को मारा और चालीस यात्रियों को घायल कर दिया। कल हमारे एक फौजी को शहीद कर दिया उन लोगों ने। दो आतंकवादी उनके भी मारे गए। उनके एक छोटा सा क्लिप दिखाता हूं मैं आपको।
আর্মিরা খুব চেষ্টা করছে এই যতজন আতঙ্কবাদী সবাইকে ধরে ফেলার, যেন সব আতঙ্কবাদীকে ধরে ফেলে, এটাই আমাদের একটা বড় একটা আশার কথা।
पिछले चौहत्तर घंटे पे तीन अटैक हो गए जम्मू एंड कश्मीर में। ये भी पता चला है अभी भी एक सौ पचास से ज्यादा आतंकवादी जम्मू एंड कश्मीर में घूम रहे हैं। नहीं पता आर्मी वाले कब उनको पकड़ेंगे। जब तक उनको नहीं पकड़ेंगे तब तक वो ऐसे अटैक करते रहेंगे। मुझे डर तो बस इस बात का है, जितने आतंकवादी अभी भी घूम रहे हैं वो फिर से अटैक ना करे, जिसमें हमारे मासूम लोग फिर से मारे जाए।
আর দুজনকে ধরেছিল যে, দুজনকে ধরে কিছু জিনিস মানে শনাক্ত করতে পেরেছে, দুখানা ফটো দেখাচ্ছি দেখে নিন। তো তারপরে সেই এখানে তো নয় হলো, তারপর আবার লাদাখে আর একটা সমস্যা, লাদাখে বিজেপির বিরুদ্ধে সবাই এখন প্রোটেস্ট করছে। এখন এখন সবাই ভাবছে যে কেন বিজেপি নিয়ে এখন প্রোটেস্ট করছে, দেখে না বলছি শোনো।
ये Ladakh में आखिर क्या चल रहा है, क्यों इतने सारे लोग बीजेपी के खिलाफ प्रोटेस्ट कर रहे हैं और इनका डिमांड क्या है, चलिए बताते हैं। सबसे पहले आपको बता दूं कि इस प्रोटेस्ट को जो लीड कर रहे हैं उनका नाम है सोनम वांगचुक और ये वही सोनम वांगचुक है जिनसे इंस्पायर होके थ्री इडियट मूवी बनी थी।
দেখো একটা ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, এটা রিয়েল, যেটা সব জায়গায় ওখানের মধ্যে viral হয়েছে, এটা দেখলে তো সব বুঝতে পেরে যাবে।
और सभी Ladakh के लोगों का चार मेन डिमांड्स है।
সোনম ওয়াংচুককে হয়তো সবাই চেনো, হয়তো ক্রিয়েট হয়েছে মানে যার নিয়ে হয়েছে,
पहला, Ladakh को कॉन्स्टिट्यूशन के सिक्स शेड्यूल में डाला जाए। दूसरा, Ladakh को फुल स्टेटहुड दिया जाए। तीसरा, Ladakh की तरफ से दो एम पी दिए जाए। और चौथा, Ladakh में सिक्योर जॉब के लिए पब्लिक सर्विस कमीशन का एस्टेब्लिश किया जाए।
দেখে নাও ভিডিওটা, বুঝতে পেরে যাবে।
और इन चारों में से सबसे अहम है Ladakh को सिक्स शेड्यूल में डाला जाए। और ये डिमांड कोई गलत भी नहीं है, क्योंकि बीजेपी ने अपने दो हजार उन्नीस के मैनिफेस्टो में इस बात को सबसे ऊपर लिखा था। पर इलेक्शन जीतने के बाद बीजेपी ने इस बात को पूरे तरीके से इग्नोर कर दिया। इसलिए Ladakh के लोगों ने अपने लिए आवाज उठाना शुरू किया है और अब सोनम वांगचुक ने Ladakh में आमरण अनशन शुरू कर दिया है। पर मेन स्ट्रीम मीडिया ने इस बात को एक बार भी नहीं दिखाया है। और वहीं अगर पाकिस्तान से सीमा हैदर आ जाती है तो मीडिया उसे दिन रात दिखाती है, पर भारत की सीमा पर बसा Ladakh के साथ क्या हो रहा है मीडिया ने इसे एक बार भी नहीं दिखाया।
বুঝতে পারলেন, এতগুলো কারণ, এতগুলো কারণ। আর প্লাস যেই আগে বলছিলাম ডাকাতি হয়েছে, তারপরে এরকম নিউজও দেখলাম ঘরে ঘরে বেরিয়েছে, দেখুন পাঠিয়ে দিলাম, দেখুন দুখানা নিউজে দেখে দিলাম। এই দুটো নিউজ এত কিছু কারণের পর আমি আর সাহস করে যেতে পারলাম না। সবাই বারণ করলো, বাড়ির লোকও বারণ করলো, প্লাস স্কুলের স্যারও বারণ করেছে, প্লাস অনেকজনই আমাকে বারণ করেছে, তাই জন্য মানে এগোলাম না। আবার পরিস্থিতি নর্মাল হয়ে যাওয়ার পর রাস্তা সব তো বন্ধ করে দিয়েছে এখন জম্মু থেকে। এখন সামনে বছর এবার খুলবে, সামনের বছর তাড়াতাড়ি খুলবে যেটা খবর পেলাম। সামনের বছর খুললেই আমি আবার নতুন স্টার্ট করব, নতুন করে স্টার্ট করব কি আবার যতটা যতটা গেছি তারপর আমি স্টার্ট করবো, আপনারাই বলুন। কারণ এক বছরের মধ্যে যদি আবার স্টার্ট করি, এক বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি স্টার্ট করি, তাহলে আমাকে যেখান থেকে স্টপ করেছি সেখান থেকে স্টার্ট করতে হবে। যদি এক বছর বেশি হয়ে যায়, তিনশো পঁয়ষট্টি বা তিনশো যদি ছেষট্টি বা সাতষট্টি হয়ে যায়, আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে। আপনারা বলুন আমি কী করবো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। গরমেতে ভিডিও করছি, হাওয়া ফাওয়া চলছে, নাহলে ভয়েস ক্লিয়ার আসবে না। কোনো কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন। এটা টোটালি হচ্ছে আমি কেন যেতে পারলাম না এই ভিডিওটার জন্য। সবাই সাপোর্ট করবেন এবং নেক্সট বেরোবো যে আরও ভালো করে সাপোর্ট করবেন। আর একটা ছোট্ট টুইস্ট আছে, ছোট্ট টুইস্ট, খুব শিগগিরই জানতে পারবেন।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.